তারা মুর্শিদপুর দরবারে হামলা করছে, তাদের মাদ্রাসায় ফোলাফাইন কোন নজরের দিকে পড়ে। কথা কয় না, আরে কথা কয় না। টিভিতে দেখেন নাই? সত্তর বছরের বুড়া এক ছেলের সর্বনাশ করে দিছে, টিভিতে আসছে। এগুলো হচ্ছে ইয়াজিদের চরিত্র। কার চরিত্র? এখন দেখি তারা মহিষ চোর, ঠিক কিনা বলেন? ওট চোর, গরু চোর, দুম্বা চোর, ছাগল চোর, গাছ চোর, ঘর বাড়ি চোর, এবং বড় চোর হলো বন্ধু ইমান চোর। এই চোরদের কাছে গেলে দেখবেন নবীরে যত ছোট করা যায়, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কারণে দেখবেন এখন টুপি দেখলে, মোল্লা দেখলে সাধারণ মানুষ ভয় পায়। আসলে সব মোল্লা এক কাতারের নয়। নবীর প্রেমিক হুসাইনি কাফেলার মোল্লা হলো একটা দল, যেটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাসূল বলেছে আহলে সুন্নাত নিয়ে আসো পারলে। কিতা কিতা কোন? আমার কথা আপনারা বুঝতেছেন নি? মানে আমি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। যে তারা মুর্শিদপুর দরবারে হামলা করছে, তাদের মাদ্রাসায় ফোলাফাইন কোন নজরের দিকে পড়ে। কথা কয় না, আরে কথা কয় না। টিভিতে দেখেন নাই? সত্তর বছরের বুড়া এক ছেলের সর্বনাশ করে দিছে, টিভিতে আসছে। এগুলো হচ্ছে ইয়াজিদের চরিত্র। কার চরিত্র? হুসাইনের চরিত্র এগুলো। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি হৃদয় খুলে বলছি। এবার ইমাম হুসাইন ধীরে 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 বন্ধু কুফায় চলে গেল ইমাম হুসাইনকে শহীদ করার জন্য। ইয়াজিদের পক্ষ থেকে সবচেয়ে বেশি শক্তিশালী যিনি ছিল, ওনার নাম হলো বন্ধু হুর বিন ইয়াজিদ। উনি কি করলেন? তাদেরকে কুফা পর্যন্ত হত্যা করার জন্য নিয়ে গেলেন। এবার হুর একটা ডাক দিয়ে বললেন, আমার দিকে তাকান, নবীর আহলে বাইতের ভালোবাসা মানুষকে মৃত্যুর দুয়ার থেকে, আগুন থেকে কেমনে বাঁচায়? যেই হুর ইমাম হুসাইনকে পাহারা দিয়ে কুফায় নিয়ে আসলো, কুফায় নিয়ে আসার পরে তার হৃদয়ের মধ্যে আহলে বাইতের প্রেম জন্ম হলো, নবীর ভালোবাসা জন্ম হলো। এবার তিনি ডাক দিয়ে বললেন, ঘোড়া থেকে তিনি নেমে পড়লেন। ঘোড়া থেকে নামার পরে তিনি প্রশ্ন করলেন, হে আলী মুকাম, ও রাসূলের কলিজার টুকরা ইমাম হুসাইন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি তো আপনাকে কুফা পর্যন্ত নিয়ে এসেছি, শত্রুদের কবলে, একেবারে শত্রুদের আস্তানায় আমি আপনাকে নিয়ে এসেছি। আমি যদি এখন তওবা করি আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তার নাম হলো বন্ধু হুর।
এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, সত্যি যদি তুমি হৃদয় থেকে তওবা করো, সত্যি যদি তুমি ভালোবেসে তওবা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। চলো কন্যা সুবহানাল্লাহ। এবার ইমাম হুসাইন বললেন, তুমি ঘোড়া থেকে নামো, তুমি ঘোড়া থেকে নেমে আসো। এবার হুর বললেন, না না, আমি ঘোড়া থেকে নামবো না, আমি আপনার দলের হয়ে সর্বপ্রথম আপনার জন্য সীসা ডালা দেয়াল হয়ে যাব। আমার লাশ যদি পড়ে, আমার শহীদি লাশ যদি পড়ে, আমার জীবিত অবস্থায় আমি নামবো না, আমি শহীদ হয়ে আপনার কদমে আসবো। সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি পাওয়ারফুল, যার ক্ষমতার কাছে বন্ধু সহজে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। এখান থেকে বন্ধু চলে এলো আস্তে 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 করে কারবালার দিন। এদিক দিয়ে কিন্তু তাদের জন্য পানি বন্ধ। কি বন্ধ? ফুরাত নদীর পানি বন্ধ, তাদের জন্য কোনো পানির ব্যবস্থা নাই বন্ধু। মুনাফিক কেমন আপনি চিন্তা করেন, ইয়াজিদ বাহিনী কেমন চিন্তা করেন, যারা ইমাম হুসাইন এবং ওনার সঙ্গীদেরকে হত্যা করেছে, ওরা কিন্তু ইমাম হুসাইনের পিছনে নামাজও পড়েছে। নাউজুবিল্লাহ বলেন না। এবং যখন পানি চেয়েছিল কুফায় ঢোকার পরে ইমাম হুসাইনের সঙ্গীদের থেকে তাদেরকে পানিও খাওয়াইছিল। একটু পরে যারা হত্যা করবে, দেখছেন নি মানবতা, প্রেম, ভালোবাসা, ওনারা জানে তারা হত্যা শহীদ হয়ে যাবে, তারপরেও বন্ধু একটা সেকেন্ড দেরি করেনি, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আরবের প্রথা হলো বন্ধু, সর্বপ্রথম একক যুদ্ধ শুরু হবে। কি যুদ্ধ? একক যুদ্ধ শুরু হবে বন্ধু। আস্তে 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 করে বন্ধু কুফা পর্যন্ত চলে গেল, কারবালার সময় সঙ্গে সন্নিকটে হয়ে গেল। বন্ধুরে আমার, নবীজি যখন পৃথিবী থেকে চলে যাবে, পৃথিবী থেকে চলে যাওয়ার সময় আল্লাহর হাবিব উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু মাটি দিয়ে গেছিলেন, সালমা রে, এই মাটিগুলো তুমি যত্ন করে রেখে দাও, যেদিন তুমি দেখবে এই মাটিগুলো লাল হয়ে গেছে, সেদিন তুমি মনে করবা ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে। উম্মে সালমার মাটিগুলো বন্ধু লাল হয়ে গেল। ওই দিক দিয়ে স্বপ্নে দেখলেন হযরতে জয়নব প্রশ্ন করলেন, ভাইজান আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি স্বপ্নে আমার নানার সাথে দিদার হয়েছে, আমার নানা আমাকে বলেছে অল্প কিছু সময়ের মধ্যে আমার নানার সাথে আমার দেখা হয়ে যাবে, তার মানে আমার শহীদের সময় চলে এসেছে। জয়নব কান্দে বন্ধু, কান্না থামাতে পারে না। কোন ভাই কোন ভাই চলে যাবে এই কথা শুনলে কোন বোন কোনদিন স্থির থাকতে পারে না, কারণ বোনেদের অনেক বেশি প্রেম থাকে ভাইদের প্রতি।
কি ঠিক কেন বলেন? যদিও মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে, যদি বাবা মা থাকে তাদের খবর, যদি বাবা মা না থাকে ছোট্ট একটা ভাই অথবা বড় একটা ভাই আছে, একটা মিনিটের জন্য ভাইয়ের খবর নেওয়ার জন্য পাগল হয়ে যায়। বন্ধুরে আমার, জয়নব পাগল হয়ে গেল। ও বন্ধু, কি এমন অবস্থা, আমার নবীজির সাথে দিদার হবে। এবার জয়নব বুঝতে পারলেন মর্মান্তিক যে জায়গায় আমি আপনাদেরকে নিয়ে এসেছি বন্ধু। ধীরে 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 একক যুদ্ধের সময় চলে আসলো। সর্বপ্রথম যখন যুদ্ধের ময়দানে যাবে, ইয়াজিদ বাহিনীর বিপক্ষে যখন লড়বে, হযরত আলী আকবর বন্ধু দাঁড়িয়ে গেল, বাবা বাবা গো, আমাকে অনুমতি দেন। কপালে চুমু খেয়ে তাকে অনুমতি দিয়ে দিলেন। যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 বন্ধু ইয়াজিদ বাহিনীকে বন্ধু ছত্রভঙ্গ করে দিলেন। এদিকে তো পানি নাই, পানির তৃষ্ণায় পাগল পারা। তিন দিন পর্যন্ত পানি নাই, ফুরাত নদীর পানি বরাদ্দ বন্ধ করে দিয়েছে। বন্ধুরে আমার, অনেকক্ষণ যুদ্ধ করে আসার পরে এবার কি করলেন, বাবার কাছে চলে আসলেন। বাবা বাবা গো, ও বাবা, আমাকে তুমি একটা ফোঁটা পানি দাও, আমি ওই ইয়াজিদ বাহিনীর উপর হায়দারি আক্রমণ চালাবো। এই কথা বলার পরে বন্ধু, কত হৃদয় বিদারক খবর, কত যন্ত্রণার কথা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি বললেন, আমার দিকে তুমি একটু নজর দাও। ইমাম হুসাইনের শুষ্ক জিহ্বাটা বের করে দিল। আল্লাহু আকবার বলেন না? শুষ্ক জিহ্বাটা বের করে দিয়ে বলে, বাবা বাবা গো, আমিও তো তোমার মতো আজকে তৃষ্ণার্ত, আমার কাছে তো পানি নাই, আমি কি দিব? আমি যখন মাঝে মাঝে পেরেশান হয়ে যেতাম, আমার কলিজার টুকরা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নানা আমাকে আমার নানার জিহ্বাটা বের করে দিত, আমি আমার নানার জিহ্বাটা চুষে নিতাম। বাবা বাবা গো, আমার কাছে পানি নাই, আমি কি করব? জিহ্বাটা বের করে দিলেন। বন্ধু, কত কষ্ট, কত যন্ত্রণা, কত ত্যাগ ইমাম হুসাইন করেছে রে, শুধুমাত্র নানার আদর্শকে বাস্তবায়ন করার জন্য। বন্ধুরে আমার, এবার ইমাম হুসাইনের জিহ্বাটা একটু বের করে দিল। ইমাম হযরত আলী আকবর ইমাম হুসাইনের শুষ্ক জিহ্বাটা বন্ধু চুষলো। চষে আবার কি করলেন? যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু করলো, আবার পুনরায় যুদ্ধ শুরু করলো। যুদ্ধ করতে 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 হঠাৎ করে ইমাম হুসাইন একটা আওয়াজ পেলেন, বাবা বাবা গো, আমাকে সাহায্য করো। এবার বন্ধু ইমাম আলী আকবরের বুকের মধ্যে তীর বিদ্ধ হলো, রক্তের বন্যা বয়ে গেল। ইমাম হুসাইন দৌড়ে চলে গেল। যাওয়ার পরে দেখলেন আদরের টুকরা করে যার টুকরা ওই কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তিনি শহীদ হয়ে গেলেন বন্ধু, ইমাম আলী আকবর শহীদ হওয়ার আগ মুহূর্তে ইমাম হুসাইনের একটা চুলদাড়িও পাকা ছিল না। যখন আলী আকবরের এই পবিত্র দেহটা যখন ওনার কাঁধের মধ্যে উঠাইয়া তাঁবুর দিকে যখন রওনা হলো, ইমাম হুসাইনের সবগুলো চুলদাড়ি পাইকা সাদা হয়ে যায়। জোরে জোরে আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও বন্ধু, এখান থেকে ওনার এই পবিত্র দেহটা তাঁবুর সামনে নিয়ে গেল। তাঁবুর সামনে নিয়ে যাওয়ার পরে এবার আহলে বাইতের দ্বিতীয় সদস্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে। তিনি হলেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা হযরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন না। এবার চাচাকে একটা ডাক দিলেন, আমার রাসূলের কলিজার টুকরা ইমাম হোসাইনকে একটা ডাক দিয়ে বললেন, চাচা চাচা গো, আমাকে একটু অনুমতি দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বন্ধু, অনেক কথা হলো দুজনের, এখন দেখি তারা মহিষ চোর। ঠিক কিনা বলেন? ওট চোর, গরু চোর, দুম্বা চোর, ছাগল চোর, গাছ চোর, ঘর বাড়ি চোর, এবং বড় চোর হলো বন্ধু ইমান চোর। এই চোরদের কাছে গেলে দেখবেন নবীরে যত ছোট করা যায়, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কারণে দেখবেন এখন টুপি দেখলে, মোল্লা দেখলে সাধারণ মানুষ ভয় পায়। আসলে সব মোল্লা এক কাতারের নয়, নবীর প্রেমিক হুসাইনি কাফেলার মোল্লা হলো একটা দল, যেটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাসূল বলেছে আহলে সুন্নাত।